আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার টিকটক আইডিতে যত খুশি তত একদম ফ্রিতে আপনি ফলোয়ার কীভাবে বাড়াবেন। আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্টে একদম ফ্রিতে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টে একদম ফ্রিতে ফলোয়ার বাড়াবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের ভিডিওতে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, টিকটক অ্যাকাউন্টে একদম ফ্রিতে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে হলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন বা কিভাবে ইনস্টল করবেন আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ইউজার নেমটা দিতে হবে, মানে যে অ্যাকাউন্টে আপনি একদম ফ্রিতে ফলোয়ারটা বাড়াতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের ইউজার নেমটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার ইউজার নেমটা আপনি কপি করে নেবেন। আমি এখান থেকে ইউজার নেমটা কপি করে নিলাম। ওকে, তো ইউজার নেমটা কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করার পর এখানে আপনার ইউজার নামটা আপনি পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে সাইন ইন এটা ক্লিক করে দেবেন। আর এখানে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না, আপনি জাস্ট এখান থেকে এইভাবে সাইন ইনটা করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে একদম ফ্রিতে ফলোয়ার বাড়তে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টে। তারপর আপনি এখান থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দেবেন। আমি এখান থেকে কন্টিনিউ অপশন একটা ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এগুলোকে স্ক্রল করে বাম দিকে নেবেন। দেন এখান থেকে স্টার্ট অপশন একটা ক্লিক করে দেবেন। খুব ইজিলি কিন্তু আপনি এখান থেকে ফলোয়ার বাড়তে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার জিরো কয়েন রয়েছে। আপনার এখানে যত কয়েন বেশি থাকবে তত ফলোয়ারে কিন্তু আপনি এখান থেকে বাড়তে পারবেন। তো কয়েন বাড়ানোর জন্য আপনি এখান থেকে ফলো অপশন একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার কয়েনটা বাড়বে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্যক্তিকে আমি ফলো করবো, ফলো করলে কিন্তু আমার কয়েনটা বেড়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে প্রথমে এইভাবে ফলোটা করবেন। ফলো করে নেওয়ার পর আপনি মানে এখান থেকে কয়েনটা বাড়াবেন। বাড়ানোর পর আপনি তারপর তাদেরকে আপনি আনফলো করে দেবেন। মানে আপনি এখন যাদেরকে ফলো করবেন এখান থেকে কয়েনটা বাড়ে, তারপর আপনি তাদেরকে আনফলো করে দেবেন। তো আমি জাস্ট এখান থেকে এইভাবে ফলোটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকেই মানে ফলোয়ার বাড়াচ্ছে, একদম রিয়েল ফলোয়ার কিন্তু আপনি এইখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা কয়েন আর্ন করছি। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে অ্যাড থেকে কিন্তু আপনি কয়েন বাড়াতে পারবেন। এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড শো করবে, একটা আপনাকে ফুল দেখতে হবে। ফুল দেখলে কিন্তু আপনি এখান থেকে দুই কয়েন পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি ক্রস এখানে ক্লিক করে অ্যাডটাকে আপনি ক্রস করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ছয় কয়েন হয়ে গেছে। আমি এখান থেকে ফলো করে করে আমি কয়েনটা বাইরে নিচ্ছি। তো আপনি জাস্ট এখান থেকে ফলো করে করে কয়েনটা বাইরে নেবেন। তো আপনি এখান থেকে এবার ফলোটা করবেন, তারপর আপনি তাদেরকে আনফলো করে দেবেন। মানে এখন আপনি যাদেরকে ফলো করবেন তারপর আপনি তাদেরকে আনফলো করে দেবেন। এইভাবে কিন্তু আপনি কয়েনটা বাড়াতে পারবেন। এখান থেকে কন্টিনিউ অ্যাপ এখানে একটা ক্লিক করে দিবেন। আমি কিন্তু অলরেডি আট কয়েন বাড়িয়ে ফেলছি। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এগারোটা কয়েন অলরেডি হয়ে গেছে। আপনি যদি এখান থেকে মানে ফলো করে করে কয়েন বাড়ান তাহলে কিন্তু একটা একটা করে কয়েন বাড়বে। আর আপনি যদি বেশি কয়েন বাড়াতে চান এখান থেকে আপনি এখান থেকে যে এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি মানে আপনার কোনো বন্ধুকে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনি অলরেডি মানে পনেরোটা কয়েন বাড়াতে পারবেন। আর আপনি যদি মানে এখান থেকে অ্যাড দেখেন, অ্যাড দেখে কিন্তু আপনি দুই কয়েন করে করে কিন্তু আপনি বাড়াতে পারবেন। তো আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ারটা বাড়াতে হলে আপনি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে মানে আপনি যদি পাঁচটা ফলোয়ার বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে দশটা কয়েন দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি এগারোটা কয়েন রয়েছে। আর আমি যদি এখান থেকে দশটা ফলোয়ার নিতে চাই এক্ষেত্রে কিন্তু আমাকে দিতে হবে বিশটা কয়েন। তো যেহেতু আমার এখানে এগারোটা কয়েন রয়েছে, আমি এখান থেকে পাঁচ যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি জাস্ট এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আর এখান থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলোয়ার বাড়তে পারবেন। আপনার যত কয়েন বেশি থাকবে, যত কয়েন আপনি আর্ন করতে পারবেন, তত ফলোয়ারে কিন্তু আপনি এখান থেকে বাড়াতে পারবেন। এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আপনি কাজটা করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। ফলোয়ারটা আস্তে আস্তে আপনার অ্যাকাউন্টে আসবে, যেহেতু রিয়েল ফলোয়ার আস্তে আস্তে কিন্তু আপনার অ্যাকাউন্টে ফলোয়ার আসবে। তো আপনি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার ফলোয়ারটা আসতে শুরু হয়ে যাবে। আমি এখান থেকে ওকেতে প্রেস করে দিচ্ছি। ওকেতে প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মাত্র একটা কয়েন রয়েছে, বাকি যে দশটা কয়েন ছিল এটা কিন্তু কেটে গেছে। এর মানে হচ্ছে গিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করবো, একটু অপেক্ষা করলে কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্টে ফলোয়ারটা আসতে শুরু হয়ে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে প্লে স্টোরে চলাবেন। এখানে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু সার্চ বারটা রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি সার্চ করবেন টিক লাইকস লিখে আপনি এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। লোগোটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তারপর আপনার টিকটক অ্যাকাউন্টে যত খুশি তত আনলিমিটেড ফলোয়ার বাইরে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।